আমি এই রান্নাটা যেভাবে করছি আপনারা এইভাবে করবেন, মাছ মাংস ফেলে খেতে হবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকে হার মানাবে। মাছ মাংস বাড়িতে না থাকলে আপনারা এই রেসিপিটা বাড়িতে করে খেতে পারেন। চলুন কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লাগছে 4টে ডিম, গাজর, ফুলকপি, টক দই, পেঁয়াজ কুচি, তেল, আলু, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, লঙ্কা কুচি, চিনি, বেসন, টমেটো কুচি, চেরা লঙ্কা, ধনেপাতা কুচি, লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি এখানে একটা গেটার নিয়েছি, ফুলকপি গাজর গেট করে নেবো, এই ছোটটা দিয়ে করব। আমি ফুলকপিগুলো গেট করে নিয়েছি, এবার গাজরটা গেট করে নেব। গাজর গেট করে নিয়েছি, এবার আমি ডিম ভেঙে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ধনে পাতা কুচি, চাট মশলা, লবণ, বেসন। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমি জল দিচ্ছি না, ডিমে হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আর একটু ভালো করে ঘেঁটে নেব। এবার আমি অল্প অল্প করে এই তেলের মধ্যে দিয়ে দেবো। আমি চাপা দিয়ে চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। ঢাকা খুলে নেব, উল্টে দেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এই ভাজতে খুব অল্প তেল লাগে। আমি সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। এই ভাজা আপনারা সন্ধ্যাবেলা চায়ের সাথেও খেতে পারেন, শুধু খুব ভালো লাগে। তেল দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলু আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি আর চেরা লঙ্কা দেবো। লবণ দেব, লঙ্কা গুঁড়ো দেব, রসুন বাটা, ভালো করে ভেজে নেব। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেব, টক দই, চিনি দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। মিট মশলা দেব। আমি এই রান্নাটা যেভাবে করছি আপনারা এইভাবে করবেন, মাছ মাংস ফেলে খেতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি এই বড়াগুলো দিয়ে দেবো। আমি জলটা বেশি করে দিয়েছি, কেননা এতে তো জল টানে খুব।
আলু তো ছাঁকা তেলে ভাজা আছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি 5 মিনিট চাপা দেবো। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন, কত বড় বড় হয়েছে এক একটা। ধনে পাতা কুচি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো। দেখুন বন্ধুরা, নতুন ধরনের রেসিপি এটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। কাটিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, একটাও কিন্তু ভাঙেনি। দেখুন বন্ধুরা, আমার নতুন ধরনের নতুন স্বাদের রেসিপি একদম রেডি। আমি যেভাবে করলাম আপনারা এইভাবে করবেন, খেতে খুব সুস্বাদু লাগে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।